বিগত দুই দিন আগে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তিনি যশোরে একটা প্রোগ্রামে হাজার হাজার লাখো কর্মী এবং নেতৃবৃন্দের সামনে, দায়িত্বশীলদের সামনে বক্তব্য দিতে গিয়ে বলেছেন, পোশাক নিয়ে আমরা কোনো কথা বলবো না, যার যার পোশাক শেষে পরবে শালীনভাবে। এই কথা যখন বলা হলো, এই নিয়ে ফেসবুকে অনেক ট্রল হলো। কিসের ট্রল করো তোমরা? উলঙ্গ একটা জাতি যদি আল্লাহর কোরআনের শাসন পাওয়ার কারণে পর্দানশীলা হতে পারে, বাংলাদেশের কোন নারী উলঙ্গ হয়ে রাস্তায় ঘোরার সাহস পাচ্ছে না, জাইঙ্গা পরে ঘোরার কোনো সাহস নাই, শুধুমাত্র গায়ের মধ্যে একটা ওড়না গায়ে দিয়ে হাঁটে না, তারা অবশ্যই ভালোভাবে চলে। ইসলামের একটু ঘেরান পাইলে আমার দেশের সব শ্রেণী পেশা, এমনকি অমুসলিম মহিলারাও, আপনারা দেখবেন হিন্দু নারীরা বিয়ের পরে মাথার কাপড় ফেলে না। আমাদের এলাকায়, আমার বাড়ি বরিশালে, ওখানে সারসিনা একটা দরবার আছে, আপনার নাম শোনার কথা, সারসিনা দরবার। এটা হলো স্বরূপ কাঠিতে। সারসিনার স্বরূপ কাঠিতে বেশ কিছু হিন্দু পরিবার আছে, এমনকি পীর সাহেবের বাড়ির কাছাকাছিও হিন্দু পরিবার আছে। আপনি আশ্চর্য হবেন, হিন্দু মহিলারা রাত ছাড়া দিনের বেলায় ঘর থেকে বের হয় না। একই হুজুরে মানা করছে বের হইতে? না, তারা জানে দিনের বেলায় বের হলে পুরুষ থাকে, একান্ত প্রয়োজন ছাড়া নারীরা রাত ছাড়া দিনের বেলায় বের হয় না। এমনকি হিন্দু বাড়ির দরজায় আপনারা দেখবেন রাস্তার পাশে যাদের বাড়ি, তাদের ওই যে বাঁশ টানিয়ে দিয়ে তারপর কলা গাছের পাতা দিয়ে যে বেড়া দেয় না, অথবা টিনের বেড়া এখন আধুনিক, প্রত্যেক হিন্দু বাড়ি আপনার যদি সরসিনা যান তাহলে দেখতে পাবেন প্রত্যেক হিন্দু বাড়ির সামনে এই রকম বেড়া তৈরি করে। মনে হয় যেন কত মুসল্লি বাড়িতে আমি ঢুকতেছি। এটা কিসের কারণে হয়েছে? এনভায়রনমেন্ট। এবং কোন হিন্দু নারী মাথায় কাপড় দেয়া ছাড়া বের হয় না। তাহলে আমার দেশে যে মুসলমানরা আছে তারা তো আর এর চেয়েও বেশি শালীন হয়ে উঠবে। এটা তবলিগওয়ালার বাংলাদেশ, এটা পীর মাশায়েখের বাংলাদেশ, শাহজালাল শাহ মখদুম শরীয়তুল্লাহর বাংলাদেশ। আমিরে জামাত ঠিক বলেছেন যে পোশাক আপনাকে ধরাইয়া দেওয়ার দরকার নেই, আপনি বরং কি পোশাক পরা দরকার আপনি তা বুঝে ফেলতে পারবেন। যেহেতু পরিবেশটা সুন্দর হবে, সবাই ওই পরিবেশের দিকেই তাকাবে, জোর করার কোনো দরকার হবে না। এই কথা বলছেন, এটা ট্রল করার কোনো কারণ নাই। এবং আল্লাহ তাআলা তো যখন মুসলমান সন্তানরাও তখন আরো সুন্দর থাকবে, যখন দেখা যাবে যে যেই মেয়েটা বোরকা পরে তার বিয়েটা আগে হয়, আর যেটি রাস্তায় রাস্তায় ঘোরে এটা বয়স তেতাল্লিশ হয়ে গেছে, এখন এই পর্যন্ত দশটা আইছিলে কেউ বিয়ে করে নাই, তখন চিন্তা করবো আর বিয়ে আগে হইল কেমনে, ও বোরকা পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাই আমার মায়ের বিয়ে দেওয়া দরকার, বাবা আর কিছু কনিয়েন না করি, এই তো তোর ঘড়ি কিন মোবাইল কিনবো পরে বোরকাটা দিয়ে লই আগে বিয়েটা হইয়ে লোক।
যখন চাকরির ক্ষেত্রে যাবে, বোরকা পরা মেয়েদের মেধাও ভালো, দেখা যাবে বিসিএস এ বোরকা পরা একশো মেয়ের মধ্যে নিরানব্বইটাই হয়েছে বোরকাওয়ালি হয়ে গেছে। কারণটা কি রে, ব্যাপার কি? বোরকার দিকে উৎসাহ হবে। বোরকা তো আপনি জড়াই ধরাই দেওয়ার দরকার নেই, আপনি না বোরকা কিন্তু দৌড়াইবেন জন্মের মতো। বোরকা পরি নিজেও থাকি, বাইরেও আমি ভালো চলতে পারবো। তার কারণ বোরকা তোমার সম্মানের প্রতীক, বোরকা তোমার ইজ্জতের প্রতীক হয়ে দাঁড়াবে। তখন তখন তুমি হাসপাতালে যাবে, বাজারে যাবে, সব জায়গায় তুমি যেখানে যাওয়া বৈধ সেখানে যেতে পারবে, কিন্তু শালীনভাবে যাবে। সেটা কি আপনার চান না পিতা হিসাবে, স্বামী হিসাবে চান না, বাবা হিসাবে চান না, ভাই হিসাবে চান না? আপনার বোন পর্দা পুশিদা মতো নিরাপত্তার সাথে থাকুক, সব গভর্নমেন্ট আপনাকে হেল্প করবে। আর সব চাকরিজীবী এবং দেশের জনগণ ঠিক এরকম হয়ে যাবে, কোনো মেয়ের দিকে তাকাবার আর কোনো সাহস তারা দেখাবে না। সুবহানাল্লাহ বলেন। তার কারণে একটা দুইটা বিচার যদি ধামধাম হইয়া যায় তো দেখবেন কুল্লু খালাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলোই বলছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা বলে শেষ করে দিই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল, সরি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে চিফ জাস্টিস, বুঝেন তো, প্রধান বিচারপতির দায়িত্ব পেলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাকরি করতেছেন দুই বছর হয়ে গেছে। কত বছর? দুই বছর পর্যন্ত প্রধান বিচারপতি, কিন্তু কোনো মামলা একটাও এখনো আসেনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে বলতেছেন, আবু বকর, আপনি আমার একটা চাকরি দিলেন, সরকারি বেতনও আমি নেই, কিন্তু আমার তো কোনো ডিউটি হচ্ছে না। বলে সে কি? বলছে অফিসে যাই চলে আসি, কোনো মামলা টামলা নাই। কতদিন হইল মামলা নাই? আরে আমি এই দুই বছর ধরে একটা মামলাও নাই। কেন? লিমাযা লাম ইয়াজিউকা লিল মুকদ্দামা, তোমার কাছে মানুষেরা মামলা নিয়ে কেন আসে না? মানুষ মামলা করবে কেন? কারণ এখানে কোনো ধর্ষণ নাই, জেনা নাই, চুরি নেই, মাদক দ্রব্য নাই, এখানে কোনো ঘুষ নাই, এখানে কোনো সুদ নেই, এখানে কোনো দুর্নীতি নেই। এখানে স্বামী বোঝে স্ত্রীর প্রতি তার কি কর্তব্য আছে, স্ত্রী জানে স্বামীর প্রতি তার কি দায়িত্ব আছে, সন্তান জানে বাবা মা কেমন করে বাবা মাকে সম্মান করতে হয়, বাবা মা জানে সন্তানগুলোর প্রতি তাদের কি কর্তব্য আছে, ও দোকানদার জানে মালে ভেজাল মিশানো যাবে না, মাপে কম যাবে না, দোকানদার মাল এরাও জানে, কাস্টমারও জানে দোকানদারের টাকা নিয়ে ঘুরানো জায়েজ হবে না, কারণ আজ মরলে কাল দিন কে দেবে। ওখানে মসজিদে কোনো চোর নাই, সব মুসল্লি হয়ে গেছে, অফিসে সব মুসল্লি হয়ে গেছে, সব জায়গায় শান্তি আর শান্তি, চুরি নেই, ডাকাতি নেই। কারণ ডাকাত ধরলে ডাকাত জানে ইন্নাল্লাযীনা, যারা ডাকাতি করে ফায়ুকাত্তালু আও ইউসাল্লাবু আতুকাত্তা আইদিহিম আরজুলিহিম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ, তাদের চারটে শাস্তি আছে। একটা হইল বিপরীত দিক থেকে হাত পা কাইটে দাও, অথবা শুলে চড়াইয়া দাও, অথবা তাদেরকে জেলের মধ্যে দিয়ে দাও, আর যদি না পারো তাহলে নাগরিকত্ব ক্যান্সেল করে নির্বাসনে পাঠাই দাও। কেডা যাইবে ডাকাতি করতে? কাম আছে কিছু? ওই দুই একটার হাত পা কাটা দেখলে মানুষ ওই ডাকাত যায়, ডাকাত যায়, ওর মাইয়েরও বিয়ে হয় না, পোলাও বিয়ে করাইতে পারে না।
এ রাষ্ট্রের মধ্যে কোনো বেনামাজি নাই, আজান দিতে দেরি, কারণ এখানে নামাজ কায়েম আছে, সব মানুষগুলো মসজিদে চলে যায়। মসজিদের মধ্যে ইমাম সব সুন্দর সুন্দর কোরআন হাদিসের কথা ভালো করে শুনাই দেয়। টেলিভিশনে কোরআন হাদিস শোনানো হচ্ছে, ইউটিউবে কোরআন হাদিস শোনানো হচ্ছে, পেপার পত্রিকায় আল্লাহর দিন, অমুসলিমদের প্রতি কর্তব্য, এগুলো সব শেখানো হচ্ছে। অতএব এখানে অহম ইয়ামতাসিলুন আল কোরআন ওয়াস সুন্নাহ, এখানের মানুষগুলো কোরআন হাদিস ভালো জানে তো, এই জন্য সবাই সবার হক দিয়ে দেয়। এই হক দেওয়ার কারণে কেউ কাউরে কোপায় না, কেউ কাউরে না যদি কোপায় তাহলে তার রক্ত ঝরে না, আর রক্ত যদি না ঝরে তাহলে তার মামলা হয় না, আর মামলাই যদি না হয় আমার কামটা কি? ইসলাম সন্ত্রাসীদেরকে আটকাতে আসেনি, সন্ত্রাসকে আটকাতে এসেছে। ইসলাম চোরকে ধরতে আসে নাই, চুরিকে ধরতে এসেছে। ইসলাম জেনাকারকে আটক করতে আসেনি, জেনাকে আটক করতে এসেছে। জেনা না থাকলে জেনাকার পাইবেন কি আপনি? জেনাই তো নাই। ইসলাম মদখোরকে শায়েস্তা করতে আসে নাই, মদকে শায়েস্তা করতে এসেছে। মাদকই তো নাই, আপনি খাইবেন কি? আল্লাহু আকবার কাও না। বেপর্দাই তো নাই, আপনি নারীর প্রতি প্রিজিং করবেন কেমন? আল্লাহু আকবার। একদিকে চরিত্র সংশোধন হবে, আর একদিকে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। চারটা কাজ চালু করবে সরকার। এক নম্বরে নামাজ কায়েম করবে, আপনার ছেলে মেয়ে সবাই নামাজ পড়বে, একজনও বেনামাজি থাকার কোনো সুযোগ থাকবে না। সবাই নামাজি হলে আর কেউ গাঞ্জা পকেটে লইয়া ঘুরবে না, কিশোর গ্যাং হবে না, অস্ত্র হাতে কেউ কাউকে আর খুন করতে সাহস পাবে না। মোরালিটি ডেভেলপ হবে, হিউম্যানিটি জেগে উঠবে। অপরদিকে শিক্ষা ব্যবস্থার মধ্যে চলে আসবে আল্লাহর কোরআন, যা মানুষকে মানুষ বানাইয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। নবীর আদর্শ। কিন্তু আমরা তো আল্লাহর কোরআনটা পাই নাই। আমাদের বাচ্চারা এই জন্যই ওই মানব রচিত Karl Marx, Lenin, Mao Zedong, Darwin, Freud, হেগেলদের মতো হয়ে যাচ্ছে। ওই যে বানাইতে চাইছিল সোনার বাংলা, হয়ে গেছে চোরের বাংলা, ঠিক সেই অবস্থায় পৌঁছে যায়, ঠিক না বলেন? অতএব বানাইতেছে ডিজিটাল, শেষকালে হয়ে গেছে পুরো বেতাল, ঠিক না? আমার বন্ধুগণ আসেন না, একটা সুন্দর সাবলীল সোনার বাংলা বানানোর জন্য আগামী পার্লামেন্ট আমরা কোরআনের পার্লামেন্ট দেখতে চাই। তাহলে সত্যিকার সোনার বাংলা কায়েম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনের পথে, ইসলামের পথে আরো মজবুত থেকে দায়িত্ব পালনের তৌফিক দান করুন।